তৃণমূলের নেতাদের ঘরে ঢুকতে হলে সেনা নামাতে হবে। পশ্চিমবঙ্গ সন্ত্রাসবাদীদের গড় তৈরি হয়েছে। সিপিএম আমলে শাহজাহান পিস্তল নিয়ে ঘুরত আর তৃণমূলের সময় AK-47 নিয়ে ঘুরত। শনিবার প্রাতঃভ্রমণে বেরিয়ে এভাবেই দুর্গাপুরের রাজনীতির গোলা ছুঁড়েছেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। 1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে হবে নির্বাচন। তার আগে ক্রমশ প্রকট হচ্ছে সন্দেশখালি ইস্যু। সন্দেশখালিতে অস্ত্র ভান্ডারের হদিশ পেতেই উত্তাল রাজ্য রাজনীতি। গেরুয়া শিবিরের আক্রমণের মুখে তৃণমূল সরকার। সন্দেশখালিতে অস্ত্র ভান্ডারের হদিশের ঘটনায় আন্তর্জাতিক যোগ দেখছে বিজেপি। শনিবার সন্দেশখালীর শেখ শাহজাহানকে নিয়ে মন্তব্য করার সময় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ বলেন,
বলেছিলাম আগেই যে এই শাহজাহান যখন সিপিএমে ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন AK-47 নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশবিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে 200-250 লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার আছে।
পুলিশের আগ্নেয়াস্ত্রও তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
ওটা তো ওর বাড়িটাই থানা, ওটাই সব। পুলিশ আর কি, পুলিশ তো ওর কর্মচারী ছিল, যা বলতো তাই করতো। একটা এফআইআর নেয় না ওখানে এত অপরাধের। দেখুন, যোগ নয়, রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, তারপরে ওখানে খাইয়ে পরিয়ে রেখে ক্যাম্প বানিয়েছিল। আমরা বারবার বলেছি, সে ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, ওরা সবাই ওখানকার পঞ্চায়েতের সদস্য, জেলা পরিষদ সদস্য, তার খরচায় ক্যাম্প চলতো। তারপরে গাড়ি করে ট্রাকে করে রোহিঙ্গাদের সারা দেশে আর এখানে বসিরহাটে নিয়ে এসে ট্রেনে চড়িয়ে সারা দেশে পাঠাতো। এটা বছরের পর বছর করেছে। সেন সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে।
শুধুমাত্র সন্দেশখালির ঘটনাই নয়, হাইকোর্টের রায় এসএসসির চাকরি বাতিল প্রসঙ্গেও তৃণমূল সরকারকে একহাত নেন দিলীপ ঘোষ। শুক্রবার পশ্চিম মেদিনীপুরে গড়বেতার জনসভা থেকে বিজেপিকে চাকরি খেকো বলে সম্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার কার্যত এরই পাল্টা জবাব দিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন তিনি বলেন,
কে চাকরি খেকো, কে পয়সা খেকো, ওই 25,000 মোটেই যারা কোর্টের রায়ে আজকে রাস্তায় বসে তার ভবিষ্যৎ, তাদের টাকা দিতে হবে। আর যারা আন্দোলন করছে 3 বছর 4 বছর ধরে, পরীক্ষা দিচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের দায়িত্ব ওনাকেই নিতে হবে। তার পার্টির লোকেরা যে আগে এসএসসি চেয়ারম্যান বলেছিলেন 38,000 লোকের কাছ থেকে নাকি টাকা নেওয়া হয়েছে, 18,000 চাকরি পেয়েছে, বাকি এখনও বাকি আছে 20,000, তার টাকা ফেরত দিন। আর আমি বলেছি যার টাকা ফেরত দিচ্ছে না আসুন আমাদের কাছে, সঙ্গে নিয়ে গিয়ে বাড়ির থেকে কলার ধরে টেনে নিয়ে এসে নেতাদের কাছ থেকে টাকা আদায় করব। অনেকে হয়তো গ্রাম ছাড়া হয়ে যাবেন, বাংলা ছাড়া হয়ে যাবে।
উনি বলছেন যে সুযোগ পেলে চাকরি খেয়ে নিচ্ছে বিজেপি।
কিছু খাচ্ছে না, কাটমানি কে খাচ্ছে? বিজেপি চাকরি দিয়েছে, গত বছর 10 লক্ষ চাকরি দিয়েছে সারা দেশে, রোজগার মেলা লাগিয়েছে। উনি কি দিয়েছেন? চালটা পর্যন্ত খেয়ে নিচ্ছেন মোদিজি পাঠানো চাল।
এরপরই হুটখোলা গাড়িতে চেপে নির্বাচনী প্রচারে বেরোন দিলীপ ঘোষ। কিন্তু এদিন প্রচার চলাকালীন তাকে শুনতে হলো গো ব্যাক স্লোগান। হুটখোলা গাড়ি থেকে নামতেই দিলীপ ঘোষকে ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। এরপর ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয় দুর্গাপুরের এমএএমসি এলাকায়। ঘটনাস্থলে পৌঁছয় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী। 23 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরপিতা দেবব্রত সাঁই জানান, তাদের বৈঠক চলছিল আর সেই সময় নাকি তারস্বরে লাউড স্পিকার বাজিয়ে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছিল বিজেপি, তারই প্রতিবাদ করেছেন তারা।
কালো রুমাল ছিল আমাদের পকেটে, তো যাই হোক সেটা মানে আনফর্চুনেটলি কালো রুমালটা ওনার জন্য ছিল কি মানে এখন ঘটনাটা আমরা এখানে নিজেদের বৈঠক করছি, এটা আমাদের পার্টি অফিস দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু জানিও না যে ওদের কোনো মিছিল ফিছিল আছে। আমরা বৈঠক করছি এবং খুবই গুরুত্বপূর্ণ বৈঠক করছিলাম আমরা। হঠাৎ করে এখানে দাঁড়িয়ে মিছিল যাচ্ছেন, ভাই গণতান্ত্রিক অধিকার, প্রত্যেকে যেতেই পারেন, মিটিং করতেই পারেন, মিছিল করতেই পারেন, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে দাঁড়িয়ে মিছিলটাকে আটকে এখানে যদি কেউ শাউটিং স্লোগান করে, আমরা তো ভাই হাতে চুড়ি পরে বসে নেই।
কারা ছিল? বিজেপি?
এ তো বিজেপি ছিল অবভিয়াসলি, তাছাড়া এত অধ্যত্ত কার হবে? বিজেপি ছাড়া এত অধ্যত্ত কার হবে? যারা হচ্ছে জয় শ্রীরাম বলে মদ খেয়ে মুখে গুটকা নিয়ে মাথায় গেরুয়া ফেট্টি পরে যারা জয় শ্রীরাম বলে রামের অপমান করে, হিন্দুত্বের অপমান করে, এই তাদের ছাড়া এই অধ্যত্ত আর কার হবে?
অন্যদিকে বিজেপি নেতৃত্বের হুঁশিয়ারি, এইভাবে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে তৃণমূল তাদের আটকাতে পারবে না। আগামী 4 জুন বর্ধমান দুর্গাপুরে আবারও ফুটবে পদ্মফুল, বললেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
গরমে ওরা বেরোতে পারছে না, ওদের ক্যান্ডিডেটও বেরোতে পারছে না, আমরা কেন প্রচার করছি ওদের খুব কষ্ট হবে। তারপর অফিসের ভেতর থেকে দিচ্ছে, আবার বাইরে রোদে গায়ে লাগা না, সে দম নেই। তো যারা হারামের মাল খেয়ে গায়ে চর্বি করেছে তাদের তো রোদ লাগবেই। ভারতীয় জনতা পার্টির লোকেরা মাঠে ঘাটে লড়াই করে। দিলীপ ঘোষের চর্ম নেই, চর্বি নেই, মাসেল আছে, এটা দেখে নিন। ওদের তো শুয়োরের মতো গায়ে চর্বি থলথল করছে, ওরা কি আমাদের সঙ্গে লড়বে?
রাজ্যে গরমের সঙ্গে সঙ্গে বাড়ছে রাজনৈতিক উত্তাপ। একে অপরকে দোষারোপ করতে ছাড়ছেন না ভোটের প্রার্থীরা। শেষমেশ লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র আদতে কার দখলে যাবে, দিল্লি বাড়ির লড়াইয়ে কার পাল্লা ভারী হবে, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.